কি পরিস্থিতি আছে, এই ভিতরে রেখেছে মেয়েটি, হ্যান্ডিক্যাপ মেয়ে, এই বাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন, হাত দেখাচ্ছে। কি নাম তোমার? আচ্ছা, কি অবস্থায় আছে। এই দেখে পাওয়া মই, এই তো হাত দেখলো। কি না খাওয়ালে? ভাত? হ্যাঁ, ভাত খাওয়ালে? কি খালে? ভাত খাইছ? কেলা খাবে? আপেল, লাড্ডু? কই মাথাটা দেখায় নি দেখায়, একটু পেছাই না, পেছাই না, একটু পেছন দিকে, পেছন দিকে একটু। এই ও খুলতে বলছে। আচ্ছা ঠিক আছে, তোমার বাবা আসছে। হ্যাঁ হ্যাঁ না, এরকম এরকম বন্ধই থাকে। Purulia Life Zero to Hundred Helping Hands Team পরিদর্শনে এসছে যে একটা হ্যান্ডিক্যাপ মেয়ে আছে, সে মেয়েকে চিকিৎসার অভাব, বিকলাঙ্গ সাইকেলের অভাবের জন্য তাকে ঘরের মধ্যে আবদ্ধ থাকতে হয়। তা সেই প্রচেষ্টাকে আমরা নিজেরা চেষ্টা করছি সফল করার বা ঠিক করার।